নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, দীর্ঘ আটত্রিশ বছর হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি। আজকে একটা ভয়াবহ রোগের কথা বলবো যে মহিলাদের জরায়ু ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সার। এই ক্যান্সার কিন্তু অনেক, এবং এই ক্যান্সারের হওয়ার কারণ একটা বংশগতি কারণ, বংশগতি একটা কারণ। যদি সংক্রামিত যৌন জীবনযাপন করা যায় তাহলে হতে পারে, আর প্যাপিলোমা হিউম্যান ভাইরাসের সংক্রমণের ফলে হতে পারে। এর লক্ষণ কি না, লক্ষণ হচ্ছে প্রথমে একটা চটচটে সাদা সাপ দেখা যায়, এবং এক্ষেত্রে পাপ স্মিয়ার করে যদি আমরা সেটাকে নির্ধারণ করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে তাকে আর ক্যান্সারের পর্যন্ত যাবে না। এবং এই জন্যে দূষিত যৌন সংসর্গ থেকে দূরে থাকতে হবে এবং খাদ্য খাদক ভালো খেতে হবে, যৌনাঙ্গ ভালো করে পরিষ্কার করতে হবে এবং সহবাসের আগে এবং সহবাসের পরে যৌনাঙ্গ পরিষ্কারের প্রতি গুরুত্ব দিতে হবে। এবং যদি আমরা এই ব্যাপারটা ভাবি তাহলে কিন্তু জরায়ু ক্যান্সারের সম্ভাবনা। এবং জরায়ু ক্যান্সারের আরেকটা কারণ হচ্ছে যে বারবার অ্যাবর্শন একটা কারণ, এবং অনেক বাচ্চার জন্মদান একটা কারণ। তো এইগুলোকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি জরায়ু ক্যান্সারের সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত এই ক্যান্সার কিন্তু প্রচুর বেড়েছে এবং অনেক সময় এই যৌন দূষিত সংসর্গটা অনেক সিফিলিটিক কারণ থাকতে পারে, গনোরিয়াল কারণ থাকতে পারে, এবং সেই যে কারণ এবং সেই কারণগুলো যদি আমরা আগে থেকে নির্ধারণ করে এবং লক্ষণ এবং মায়াজম অনুযায়ী চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু এই জরায়ু ক্যান্সারের হাত থেকে রক্ষা পেতে। আরেকটা কি না, জরায়ু ক্যান্সারে কিন্তু ক্ষরণ হয়, অর্থাৎ ব্লিডিং হয়, অনিয়ন্ত্রিতভাবে মাসিক হওয়ার একটা সম্ভাবনা থাকে। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি জরায়ু ক্যান্সারের চিকিৎসা করি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে তাহলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাই। দীর্ঘ আটত্রিশ বছর ধরে আমি এই চিকিৎসা করে খুব আশানুরূপ ফল পেয়েছি। তার মেন্স মানে ক্ষরণ কমিয়ে দেওয়া সম্ভব হয়েছে, জ্বলন কমিয়ে দেওয়া সম্ভব হয়েছে, দীর্ঘদিন জীবন যাপন করার মতো একটা পরিস্থিতি তৈরি করা গেছে। এবং এক্ষেত্রে নির্দিষ্ট পরীক্ষা নিরীক্ষা, ইউএসজি করা, পাপসমিয়ার করা, ক্যান্সার মার্কার করা, এবং এইগুলো শুধু চিকিৎসা করলে হবে না, চিকিৎসার সঙ্গে সঙ্গে টেস্টগুলো করে দেখে নিতে হবে তার পরিস্থিতিটা কতটা কতটা খারাপ ভালোর দিকে যাচ্ছে। সেই প্রেক্ষিতে যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি এবং হোমিওপ্যাথি ডোজ ঠিকঠাক দিতে পারি তাহলে জরায়ু ক্যান্সার পেশেন্টকে ভালো রাখা অসম্ভব কিছু নয়। এবং তাই জরায়ু ক্যান্সার হলে ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হন এবং দীর্ঘদিন ধৈর্য ধরে যদি একটু চিকিৎসা করতে পারেন এই রোগের হাত থেকে মুক্তি পাওয়াটাও অসম্ভব কিছু নয়। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন এবং আমি আপনাদের সঙ্গে আছি। হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা আপনাদের সঙ্গে আছি। যদি এইটা ভালো লাগে, যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করুন, লাইক করুন, আমাদেরকে অনুপ্রাণিত করুন আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। নমস্কার।